আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা শিখব তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা তিরাশি থেকে প্রশ্ন সাত, আট, নয় এবং দশের সমাধান। তাহলে চলো প্রথমে খেয়াল করি প্রশ্ন সাত, হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতা পেল? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে হেলেন তার কাছে থাকা একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল, তাহলে রিফাত কত অংশ ফিতা পেল? এই সমাধানটি করার জন্য প্রথমে হেলেনের কাছে থাকা একশো চার মিটার ফিতাকে তেরো দিয়ে ভাগ করতে হবে, তাহলে এক ভাগ ফিতার পরিমাণ পাওয়া যাবে এবং সেই এক ভাগের সঙ্গে পাঁচকে গুণন করলেই খুব সহজেই পাঁচ ভাগ ফিতার পরিমাণ পাওয়া যাবে, যা সে রিফাতকে দিয়েছে। এক্ষেত্রে গাণিতিক বাক্যটি হবে মোট ফিতার দৈর্ঘ্য একশো চার ভাগ তেরো গুণন ছোট ভাইকে দেওয়া অংশ পাঁচ সমান চল্লিশ, অর্থাৎ রিফাত চল্লিশ মিটার ফিতা পাবে। তাহলে এই বিষয়টি আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি। সমাধান, একশো চার মিটার ফিতাকে তেরো ভাগ করতে হলে একশো চারকে তেরো দিয়ে ভাগ করতে হবে। রিফাতকে পাঁচ ভাগ দিতে হলে যে ভাগফল পেয়েছি তাকে পাঁচ দিয়ে গুণন করতে হবে। এক্ষেত্রে গাণিতিক বাক্য একশো চার ভাগ তেরো গুণন পাঁচ সমান একশো চার এবং তেরো এর ভাগফল আট এবং উপরে থাকা গুণন পাঁচ সমান আট এবং পাঁচের গুণফল চল্লিশ। সুতরাং রিফাত চল্লিশ মিটার ফিতা পেল। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন আট, নিরানব্বই টাকার নয় ভাগের আট ভাগ কত টাকা? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে নিরানব্বই টাকাকে যদি নয় ভাগ করা হয় তাহলে সেখান থেকে চার ভাগ টাকার পরিমাণ কত টাকা? এই সমাধানটি করার জন্য প্রথমে মোট টাকাকে নয় দিয়ে ভাগ করে এক ভাগ টাকার পরিমাণ নির্ণয় করতে হবে। এরপরে তার সঙ্গে চার দিয়ে গুণ করে চার ভাগ টাকার পরিমাণ নির্ণয় করতে হবে। এক্ষেত্রে গাণিতিক বাক্যটি হবে মোট টাকা নিরানব্বই ভাগ নয় গুণন চার সমান চুয়াল্লিশ, অর্থাৎ চার ভাগ টাকার পরিমাণ চুয়াল্লিশ টাকা। এই বিষয়টি আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি। সমাধান, নিরানব্বই টাকাকে নয় ভাগ করতে হলে নিরানব্বইকে নয় দ্বারা ভাগ করতে হবে। এর চার ভাগ টাকা হবে প্রাপ্ত গুণফলের চার গুণ এবং এক্ষেত্রে গাণিতিক বাক্য নিরানব্বই ভাগ নয় গুণন চার সমান নিরানব্বইকে নয় দিয়ে ভাগ করলে হয় এগারো গুণন ওপরের এই চার সমান এগারো এবং চারের গুণফল চুয়াল্লিশ। সুতরাং নির্ণীয় চার ভাগ টাকার পরিমাণ চুয়াল্লিশ টাকা। শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই এই সমাধানটিও বুঝতে পেরেছি। তাহলে খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন নয়, সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে সালমা যদি তার যাত্রাপথের একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি এক ভাগ হেঁটে যায়, তাহলে সে কতটুকু পথ বাসে যায়? এই সমাধানটি করার জন্য প্রথমে মোট পথের পরিমাণকে চোদ্দ দিয়ে ভাগ করে এক ভাগ পথের পরিমাণ নির্ণয় করতে হবে। এরপরে তার সঙ্গে তেরো দিয়ে গুণ করে তেরো ভাগ পথের পরিমাণ নির্ণয় করতে হবে। এক্ষেত্রে গাণিতিক বাক্যটি হবে মোট পথের পরিমাণ একশো বারো ভাগ চোদ্দ গুণন তেরো সমান একশো চার। অতএব সে একশো চার কিলোমিটার পথ বাসে যায়। তাহলে এই বিষয়টি আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি। সমাধান, একশো বারো কিলোমিটারের চোদ্দ ভাগ হলো একশো বারোকে চোদ্দ দিয়ে ভাগ করে প্রাপ্ত ভাগফল। এর তেরো ভাগ বাসে গেলে সে বাসে যাবে প্রাপ্ত ভাগফলের তেরো গুণ। এক্ষেত্রে গাণিতিক বাক্য একশো বারো ভাগ চোদ্দ গুণন তেরো সমান একশো বারোকে চোদ্দ দিয়ে ভাগ করলে হয় আট গুণন ওপরের এই তেরো সমান আট এবং তেরো এর গুণফল একশো চার। সুতরাং সে একশো চার কিলোমিটার পথ বাসে যায়। আশা করি আমরা সবাই এই সমাধানটিও বুঝতে পেরেছি। তাহলে খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন দশ, নিচের গাণিতিক বাক্যের জন্য গল্প তৈরি করি। অর্থাৎ এখানে নিচে থাকা এই গাণিতিক বাক্যটির জন্য আমাদের একটি গল্প তৈরি করতে হবে। আমরা উপরে থাকা যে অঙ্কগুলো সমাধান করলাম সেখানে কিন্তু গল্পের মতো করে বিভিন্ন মান দিয়ে সেখান থেকে আমাদের গাণিতিক বাক্য তৈরি করতে হয়েছে। তবে এখানে আমাদের একটি গাণিতিক বাক্য দেওয়া রয়েছে এবং সেই গাণিতিক বাক্য ব্যবহার করে আমাদের একটি ওই রকম গল্প তৈরি করতে হবে। প্রথমে আমরা খেয়াল করি গাণিতিক বাক্যটি হলো পঁয়ষট্টি ভাগ তেরো গুণন চার সমান ফাঁকা ঘর। অর্থাৎ কোনো একটি মান পঁয়ষট্টিকে তেরো দিয়ে ভাগ করা হয়েছে এবং প্রাপ্ত ভাগফলের সঙ্গে চারকে গুণন করা হয়েছে। এক্ষেত্রে সমাধান হিসেবে গল্প তৈরি করে আমরা এভাবে লিখতে পারি। সমাধান, গল্প, রাজুর কাছে পঁয়ষট্টিটি আম রয়েছে, সে সেখান থেকে তেরো ভাগের চার ভাগ তার বন্ধুদের দিতে চায়, তাহলে তার বন্ধুরা মোট কয়টি আম পাবে? এক্ষেত্রে হিসাব পঁয়ষট্টি ভাগ তেরো গুণন চার সমান পঁয়ষট্টি এবং তেরো এর ভাগফল পাঁচ গুণন ওপরের এই চার সমান পাঁচ এবং চারের গুণফল বিশ। অতএব তার বন্ধুরা মোট বিশটি আম পাবে। শিক্ষার্থীরা, আমরা চাইলে এভাবে বিভিন্ন গল্প বানিয়েও এই সমাধানটি লিখতে পারি। আশা করি আমরা সবাই এই সমাধানগুলো ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।